আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ETatei Sobkichu channel থেকে আমি আব্দুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দাঁড়িয়ে আছি জামিয়া ইসলামিয়া আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসার সামনে। এটি গাজীপুর সিটির পঁচিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত এবং এলাকার নাম হচ্ছে মাঝের খোলা। এটি হচ্ছে এই এলাকার মূল রাস্তা। এটি ষোলো ফিট প্রশস্ত একটি রাস্তা। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের জমিতে যাওয়ার মূল রাস্তা। এখান থেকে দুই প্লট পরেই আমাদের জমিটি অবস্থিত। জমিতে যাওয়ার মূল রাস্তাটি যদিও ছয় ফিট প্রশস্ত, তবুও এই রাস্তা থেকে দুই পাশে আরও দুই থেকে আড়াই ফিট পরিমাণ জায়গা ফাঁকা রয়েছে। অর্থাৎ রাস্তাটি আরও কমপক্ষে দুই পাশে চার ফিট বড় হবে। তো দেখতে দেখতে আমরা আমাদের আজকের কাঙ্ক্ষিত জমিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন জমিটি সম্পূর্ণ বাউন্ডারি দিয়ে ঘেরাও করা এবং খুবই সুন্দর একটি জমি। এখানে সর্বমোট তিন কাঠার একটু উপরে জমি রয়েছে। জমিতে আপনি সকল ধরনের সুবিধা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বৈধ গ্যাস সংযোগের রাইজার এবং ভিতরে পানির পাম্প সহ বিদ্যুৎ ব্যবস্থা সকল কিছুই এই জমিতে বিদ্যমান রয়েছে। খুবই সুন্দর একটি জমি। জমিটি মূল রাস্তা থেকে একশো ফিটের মতো ভিতরে অবস্থিত এবং এই জমিটি ডুয়েটের খুবই নিকটবর্তী। এখান থেকে পায়ে হেঁটে ডুয়েট যেতে সময় লাগে মাত্র চার থেকে পাঁচ মিনিটের মতো। এই জমির মালিকের নাম্বারটি দেওয়া নিষেধ রয়েছে, তাই আপনাদের যদি জমিটি পছন্দ হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।